নমস্কার বন্ধুরা, আজকে আমি যে রান্নাটি করব সেটা কিন্তু প্রতিটা বাঙালির ঘরে ঘরে হয়, আর বিশেষ করে হয় নিরামিষ দিনে বা কোনো সময় পুজোতেও কিন্তু হয়, পুজো পার্বণের মধ্যেও হয়। সেই রান্নাটা হচ্ছে পুঁইশাকের ঘাটি। তো চলো বন্ধুরা, পুঁইশাকের ঘাটি আমি কিভাবে রান্না করছি তোমাদেরকে দেখাচ্ছি। তো তার জন্য প্রথমেই আমি পুঁইশাক এনে নিয়েছি। দেখো কি সুন্দর সতেজ এবং টাটকা আছে পুঁইশাকটি, দেখেই না মনটা ভরে যাচ্ছে। যে কোনো কোনো রান্নার ক্ষেত্রে যদি দেখতে ভালো হয় সেটা কিন্তু রাঁধতেও বেশ ভালো লাগে। তো যাই হোক, এই যে পুঁইশাকটা বাজার থেকে যেটা আনা হয়েছে সেটা কিন্তু খুব সুন্দর সতেজ এনেছে, আর দেখে সত্যি মনটা ভালো লাগছে। এর জন্য চলো পুঁইশাকটাকে আস্তে আস্তে কেটে নিই। এই যেহেতু সতেজ আছে পাতাটা, হাত দিয়েও ছুটাতেও কিন্তু বেশ মজা লাগছে। তো দেখো আমি পাতাগুলি ছুটাচ্ছি ঠিকই, কিন্তু সেই এই মুহূর্তে পাতাগুলি আমি কাটবো না। হ্যাঁ, পাতাগুলি এখন কাটবো না, আগে ধুয়ে নেব তারপরে কাটবো। আর আমি ডালগুলি কেটে নিচ্ছি এবং পুঁইশাকের ডাল আমি প্রতিটা ডালই কিন্তু ছুলবো না, কিছুটা ছুলবো, যেহেতু ছুললে লোদ লোদ টাইপের হয়, তো কিছুটা ছুলবো, যেগুলো একটু মোটা মোটা আছে, যেগুলো একটু সরু আছে সেই সব এমনি জাস্ট কেটে রেখে দেবো। তো চলো সব কেটে কুটে নিচ্ছি। যাই রান্না করি না কেন কাটার মধ্যেও কিন্তু একটা সৌন্দর্য ভাব থাকে। দেখবে যেই জিনিসটা কাটতে বেশ ভালো লাগবে এবং কাটার মধ্যেও সমানভাবে কাটলে সেটাও কিন্তু ভালো লাগে রাঁধতে। বলে না দেখতে যেটা সুন্দর হয়। তো যাই হোক বন্ধুরা, চলো আগে ভালো করে কেটে নিই। আর যেহেতু পাঁচমিশালি করব বলতে পুঁইশাকের ঘাটি, তো অনেক রকমই সবজি কাটতে হবে, তো সেই সবও কাটা বাকি আছে। আর এই যে দেখো আমার পুঁইশাকটা কাটা হয়ে গেছে। এবার কি করব বলো তো, বর্ষার দিনে যেহেতু পুঁইশাকের মধ্যে আমি এই যে এক চামচ নুন দিয়ে দিচ্ছি, দিয়ে এবার জলে ভিজিয়ে রেখে তারপরে আমি শাকটাকে ধোবো, যাতে পোকামাকড় যদি থাকে সব বেরিয়ে যাবে। বর্ষার দিনে বিশেষ করে তাই করতে হয় শাক ধোয়ার সময়। আর এদিকে আমি অবশ্যই সবজিগুলো কেটে নিয়েছি। দেখো পটল, কুমড়ো, আলু এসব সবজি সব কেটে নিয়েছি। শাকটাও দেখো ধুয়ে নিয়ে চলে এসেছি। আর এই যে সবজিগুলো সব ধুয়ে টুয়ে সব রেডি করে নিয়েছি। এবার চলো কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইটা বসিয়ে দিয়ে আমি কিন্তু কড়াইটা যখনই গরম হলো তার মধ্যে তেল দিয়ে নিয়েছি। তেল দিয়ে আমি এই এক এক করে সবজিগুলো দিয়ে দিচ্ছি। সবজি বলতে পুঁই শাকটা আগে দিইনি, আগে সবজিটা দিয়ে নিই তেলের মধ্যে। আর হ্যাঁ, অবশ্যই তেলে কিন্তু আমি এখন ফোড়নটা দিইনি, শুধুমাত্র তেলটা দিয়ে তার মধ্যে এই পাঁচমিশালি সবজিটা আমি দিয়ে দিচ্ছি।
এরপরে আমি যে পুঁই শাকটা কেটে রেখেছি, ডালগুলো আগে দেবো, পাতাগুলো যেহেতু আমি কাটিনি এখনও, তো এই পাতাগুলো আমি পরে দেবো। যে বেছে বেছে ডালগুলো দিয়ে দিলাম, কারণ এগুলো সেদ্ধ হতে একটু তো সময় লাগবে, তো তার জন্য পাতাটা আমি কেটে পরে দিচ্ছি। তো এটা আগে একটু নাড়াচাড়া করে নিই। আর এতে দেখো একটু নুন হলুদ পরিমাণ মতো দিয়ে দিয়েছি। আর নুন হলুদটা দেওয়ার পরে দেখো কালারটা কি সুন্দর লাগছে না, কুমড়োর একটা কালার, আলুর একটা কালার, সবুজ লাল সাদা সব মিলেমিশে আছে, বেশ সুন্দর লাগছে। এবার চলো, সুন্দর খালি লাগলে হবে না, পাতাগুলোও তো দিয়ে দিতে হবে। আর দেখো এই যে পাতাগুলোও কেটে নিয়েছি, কেটে এই যে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এবার একটু নাড়তে থাকি। যদি বাড়িতে নিরামিষ এই পুঁই শাকের ঘাটিটা হয় রান্না, বেশ কিন্তু ভালো লাগে। আর মনে হয় না যে নিরামিষ খেলাম, মনে তৃপ্তি করে খাওয়া হলো। চলো এর মধ্যে এবার কটা কাঁচা লঙ্কা দিয়ে দিই। আর এই যে কাঁচা লঙ্কার পরিমাণ দেখে বুঝতেই পারছো, একটু নিরামিষে না একটু ঝাল হলে বেশ ভালো লাগে। তো কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। এবার নাড়তে থাকি। আর শাকটা দেওয়ার পরে নুনটা দেওয়া হয়েছিল যেহেতু মজে গেছিলো, আর যে একটু জল দিয়ে দিয়েছি। এবার কি করবো, ঢাকা দিয়ে দেবো। হ্যাঁ, ঢাকা দিয়ে দিলে জিনিসটা তাড়াতাড়িও সেদ্ধ হবে, মজবে ভালো এবং তাড়াতাড়ি রান্নাটা হয়। তো দেখো এর মধ্যে আমি একটু আদা ঘষে দিয়ে দিলাম। নিরামিষে আদাটা একটু মাস্ট, আদাটা তো অবশ্যই দিতে হবে। আর পুঁইশাকের ঘাটির মধ্যে যদি তোমরা আদার পরিমাণটা একটু বেশি দাও কিন্তু ভালো লাগে। দেখো ঝোল ঝোল অবস্থাতেই আমি নামিয়ে নিয়েছি, একদম ঝোলটা শুকায়নি। এরপরে কি করব বলো তো, আগে আমি এটা নামিয়ে নিলাম। এরপরে কড়াইটাকে আবার আমি বসিয়ে দেব। হ্যাঁ, আবার বসিয়ে দিয়ে কড়াইটা গরম হয়ে গেছে, আমি তেলটা দিয়ে দিলাম। আর এদিকে ফোড়নের জন্য শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে দিচ্ছি এবং দিয়ে দেবো কি এর মধ্যে পাঁচ ফোড়ন। হ্যাঁ, পাঁচ ফোড়নটা যেই একটু গন্ধটা ছড়াবে, এই যে আমি এখন দিয়ে দিলাম এই সবজিটা পুরো। এখন আমি ফোড়নটা দিলাম, তাতে কি হয় বলো তো, আর একটু না সেন্টটা ভালো হয়। অনেক সময় আমরা তাড়াহুড়োর জন্য প্রথমে একসাথে দিয়ে বসিয়ে দিই, আবার কোনো সময় কিন্তু পরেও ফোড়নটা দিই, বেশ ভালো হয়। তো এবার আমি সেই পুরো সবজিটাকে ঘেটে দেবো, তাহলে কি বলো তো বেশ ঘন ঘন হবে, ভালো লাগবে। আর স্বাদটাকে নিরামিষ যেহেতু, স্বাদটাকে ব্যালেন্স করার জন্য একটু চিনি দিয়ে দেবো যাতে আর একটু ভালো লাগে। তারপরে দেখো নাড়াচাড়া করে নিচ্ছি। আর দেখেছো জলটা যতটা ছিল সব টেনে নিয়েছি, আর ভালো হয় টেনে নিলেই সেটা অবশ্য ওই জন্য জলটা প্রথমে একটু রাখা হলো, যাতে পরবর্তীকালে যখন আমি কষাবো তখনই। তো আমার এই রান্নাটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানাবে।